প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডক্টর ইউনুস সরকার কি এবার বিপদে পড়তে যাচ্ছে? আমার মনে হয় পড়তে যাচ্ছে। এই কারণে দেখেন, সেনাপ্রধান কিন্তু পাঁচই আগস্টের আগে যেরকম ভূমিকা পালন করছে নিরপেক্ষভাবে, ঠিক বর্তমানেও কিন্তু সেভাবেই ভূমিকা পালন করতেছে নিরপেক্ষভাবে। ডক্টর ইউনুস স্যার ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, তখন কিন্তু একটা কথা বলছিলেন যে নির্বাচন সম্ভবত দু হাজার পঁচিশ সনের শেষের দিকে অথবা ছাব্বিশ সনের জানুয়ারি অথবা প্রথমার্ধে হতে পারে। তার দু তিন দিন পরই আমরা প্রেস সচিবের একটা বক্তব্য শুনলাম। উনি বলছিলেন যে নির্বাচন হয়তোবা দু হাজার ছাব্বিশ সনের মাঝামাঝি বা জুন জুলাইয়ের দিকে হতে পারে। এখন মেন বিষয় হলো যে ডক্টর সেনাপ্রধান ওয়াকার উজ্জামান উনি কিন্তু রিসেন্টলি গতকালকে প্রথম আলোতে একটা সাক্ষাৎকার দিয়েছেন। ওখানে জিজ্ঞেস করা হয়েছিল যে প্রধান উপদেষ্টা যে নির্বাচনের সময় সময়সীমা দিয়েছে, এই বিষয়ে আপনি কি বলতে চান? তো উনি কিন্তু এর আগেও রয়টার্সকে একটা বক্তব্য দিয়েছিলেন সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। উনি তার বক্তব্য বলেছিলেন যে নির্বাচন হয়তোবা আঠারো মাসের ভিতরেই হওয়া উচিত। তো উনি কিন্তু এখনো তার বক্তব্যে অটুট আছেন বা তার একই জায়গায় রয়েছেন বক্তব্যে। উনি এই প্রধান উপদেষ্টার নির্বাচনকালীন যে বক্তব্য, ওনার সাথে একমত পোষণ করেছেন এবং বলেছেন যে নির্বাচন হয়তোবা দু হাজার পঁচিশের শেষের দিকেই অথবা ছাব্বিশের শুরুতেই হওয়া উচিত। তার মানে যে ডক্টর ইউনুস স্যারের মন্তব্যের সাথে ওয়াকার উজ্জামান স্যার, এনার সাথে দুজনের মন্তব্য কিন্তু প্রায় সেম বা একই। অর্থাৎ আপনার সেনাপ্রধান এর আগে যে বক্তব্য দিয়েছিলেন নির্বাচন সম্পর্কে, আবার এখন যে প্রথম প্রথম আলোতে বক্তব্য দিলেন, দুটা কিন্তু একই। তো সেক্ষেত্রে সেনাপ্রধান কিন্তু এখনো মনে করছেন যে হয়তোবা নির্বাচন সর্বমোট আঠারো মাসের মধ্যেই সম্পূর্ণ করাটা জরুরি বা হওয়া উচিত। উনি প্রথম আলো কর্তৃপক্ষের কাছে থেকে, সাংবাদিকের কাছ থেকে ওনাকে আরেকটা প্রশ্ন করা হয়, যেটা জনগণের বর্তমানে জনমনের যে প্রশ্ন বা আকাঙ্ক্ষা, সেটা হলো যে এই যে গত পনেরো বছরে বিচার বিভাগ বলেন, শাসন বিভাগ বলেন, আইন বিভাগ, দেশের যে ব্যবসা প্রতিষ্ঠানিক বা সব সবকিছু মিলাই যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, এটা পূরণের ক্ষেত্রে আপনি কি মনে করেন? তো উনি এটা এই প্রশ্নের উত্তর হিসাবে এটাই বলছেন যে বর্তমান দেশের যে পরিস্থিতি অথবা পনেরো বছরের যে ভ্যাকুয়াম তৈরি হয়েছে বর্তমান দেশে, অর্থাৎ বর্তমান পরিস্থিতিতে রিকাভার করার জন্য, এই পরিস্থিতিকে পরিস্থিতি থেকে রিকাভার করার জন্য এর একমাত্র উপায় হলো নির্বাচিত সরকার অথবা রাজনৈতিক একটা সরকার। অর্থাৎ দেশকে যত দ্রুত সম্ভব একটা নির্বাচিত সরকারের হাতে তুলে দেওয়া অথবা একটা রাজনৈতিক সরকারের হাতে তুলে দেওয়া। একটা রাজনৈতিক সরকারই পারে এই দেশের বর্তমান পরিস্থিতিকে রিকভার করা বা মোকাবেলা করা। অর্থাৎ এই দুটা কথার মাধ্যমে কিন্তু আমরা মোটামুটি ধরেই নিতে পারি যে ইউনুস স্যার সরি যে ওয়াকার উজ্জামান স্যার ডক্টর ইউনুস স্যারকে সর্বোচ্চ আঠারো মাস পর্যন্তই হয়তোবা সাপোর্ট দেবে, অথবা দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের শুরুর ভিতরেই হয়তো নির্বাচনটা অনুষ্ঠিত করার জন্য এই সময়টুকুই তাদেরকে সাপোর্ট করবে। এখন বর্তমান সরকার অর্থাৎ ইউনুস সরকার যদি সেনাপ্রধানের যদি সমর্থন হারায়, সেক্ষেত্রে কিন্তু তাদের ক্ষমতায় টিকে থাকা বর্তমানে খুবই মুশকিল। রাজনৈতিক দলগুলো কিন্তু দিন দিন তাদের সাথে বর্তমান সরকারের দূরত্ব কিন্তু দূরত্ব কিন্তু বেড়েই চলেছে। তো সেক্ষেত্রে সেনাপ্রধান কিন্তু এখনো অটুট যে আঠারো মাসের ভিতরেই অথবা পঁচিশের শেষে এবং ছাব্বিশের শুরুতেই নির্বাচনটা হওয়া উচিত বলে উনি মনে করেন। অর্থাৎ এবার মনে হয় ডক্টর ইউনুস স্যারের সময়সীমা নির্ধারণটা হয়েই গেল। এখন ডক্টর ইউনুস সরকারকে সংস্কার বলেন, যত যাই বলেন, সংবিধান সংস্কার বলেন, পরিবর্তন বলেন, সবকিছুই কিন্তু এই আঠারো মাসের ভিতরেই অথবা দুই হাজার পঁচিশ সনের ভিতরেই সবকিছু শেষ করতে হবে। তো আমার মনে হয় উনি যে পরিসরে সংস্কার বলেন, যত কিছু হাতে নিয়েছেন, সবকিছু এই দুই হাজার পঁচিশ সনের ভিতরে ওনার জন্য শেষ করাটা একটু কঠিনই হয়ে যাবে। তো সেক্ষেত্রে মনে হয় একটু বিপদেই পড়তে যাচ্ছেন।